বন্ধুরা, একেবারে ফাঁকা জায়গা আর বন জঙ্গলে ঘেরা। আমি বুঝতেছি না কিভাবে আমার বাসায় যাব, পানগাঁও আমার বাসা। ও আচ্ছা আচ্ছা, এই জায়গার একটা ঠিকানা পেলাম বন্ধুরা। একজন জায়গা কিনেছে, এই জায়গা আছে আড়াকুল। ও মাই গড, আমি জীবনে প্রথম নাম শুনলাম। আমি তো আসলে হারিয়ে গেছি, এই এলাকায় তো কখনো আসি নাই। এই দেখুন, এই জায়গার নাম হচ্ছে আড়াকুল মৌজা। একজন লোক জমি কিনেছে, তো চারপাশ ওয়াল দিয়ে গেঁথে সেখানে লিখে রেখে গেছে। দেখুন, সেটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু নতুন জায়গায় নতুন রাস্তা, আগান বাগান, এরকম পরিবেশ আমি আসলে বন্ধুরা আগে কখনো পাই না এই এলাকায়, কিন্তু এই পেলাম প্রথম। এবার মনে হচ্ছে একটু চেনা চেনা লাগছে। আমি আগে মনে হচ্ছে ওই যে ওখানে আসছিলাম, মনে হচ্ছে সেরকম ভাব। যে দেখি বন্ধুরা, সম্ভবত ওই যে দূরে ভবন দেখা যাচ্ছে, মনে বসুন্ধরা আবাসিক এরিয়া, সাউথ কেরানীগঞ্জ ভিতরে বসুন্ধরা রিভার ভিউ। এই যে, আর এই রাস্তা সোজা চলে গেছে। হ্যাঁ, এবার চেনা চেনা লাগছে। ভালো আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আচ্ছা, এই পানগাঁও যাবো কীভাবে এখান থেকে? আমি তো আসলে এই দিক গেছিলাম, আমি কখনো যাই না, প্রথম আসছে এই সাইড দিয়ে। আমার বাসা হলো পানগাঁও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানগাঁও গেলে আপনার এই রাস্তা দিয়ে, হ্যাঁ, সামনে মোচড়ে গেলে গাড়ি পাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি হইব। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. High বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। কিন্তু আমি আসলে এই মুহূর্তে ভালো নাই। আমি আজকে গিয়েছিলাম আমার এক রিলেটিভসে গাড়িতে তুলে দিতে, তো গাড়িতে তুলে দিয়ে আসছে, এটা ঠিক আছে। এসে দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া বাস স্ট্যান্ডে তাদের নামিয়ে দিয়ে আমি ইকুরিয়া নামক একটা জায়গা আছে, সেখান দিয়ে ঢুকে পড়ছি দক্ষিণ দিকে আমার বাসার দিকে। হাঁটতে হাঁটতে যাচ্ছি, কিন্তু আমি তো আসলে পথ চিনি না। এখন দেখছি, ধারণা করে যাচ্ছি যে যেতে পারবো, নতুন পথে আসছিলাম, এখন তো পড়ছি বিপদে, পথঘাট চিনতে পারছি না। আর এসে কোন বাগানের ভিতরে ঢুকছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন কোন দিক দিয়ে যাবো এটা তো ভেবে পাচ্ছি না। এই যে মাটির রাস্তা, রাস্তায় কোনো মানুষজনও নাই। আমি তো মহা মুশকিলে পড়লাম, কি বিদেশে চলে আসলাম। অবশেষে এক দাদাকে পেলাম, ওই যে পেছনে দেখতে পাচ্ছেন। এই দাদার কাছ থেকে আমি পথের একটা ইনস্ট্রাকশন নিয়ে নিলাম। আসলে আমি ভাবতেই পারিনি যে আমি কোন পথে যাচ্ছি। ভাবলাম নতুন পথ, এই সাইডে গেলে আমার জন্যে খুবই দ্রুত হবে, আরও যেতে পারবো। কিন্তু এখন দেখছি মহাবিপদ, এনে আগান বাগান, কোনো মানুষজন নাই। এ কি সুন্দরবনে চলে আসলাম নাকি, আমি তো বুঝতেছি না।
আমার কাছে আসলে খুবই সমস্যা মনে হচ্ছে, একেবারে জঙ্গল, ফাঁকা জায়গা। সিরিয়াসলি বন্ধুরা দেখুন, আমি আসলে পথঘাট কিছু চিনতে পারছি না, কোথায় আসলাম আর কোন দিকে যে যাব। আর এমন একটা জায়গা আমি তো ভাবিও নাই যে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভিতরে এমন জঙ্গল এরিয়া আছে, আর সেখানে কোনো মানুষজন পাবো না, একটা পথের নির্দেশনা নিতে পারবো না। একজনের কাছ থেকে নির্দেশনা নিয়েছি, বাট এখন তো সেটাও পাচ্ছি না, সে পথ খুঁজে পাচ্ছি না। বন্ধুরা আপনারা দেখুন, যেদিক তাকাবেন শুধু আগান আর বাগান। এ পেছনে আমি পথটা রেখে আসছি, কিন্তু এ দেখুন গাছপালা বাগান, কোনো মানুষ নেই, আসে আছে কেউ নাই, কিন্তু পথ আছে। হাঁটতে থাকি, দেখি কোথায় যে দাঁড়াই, পথ পাই কিনা, মানুষ পাই কিনা। কোন দেশে চলে আসলাম নাকি বন্ধুরা? একেবারে ফাঁকা জায়গা আর বন জঙ্গলে ঘেরা মাটির পথ। আমি বুঝতেছি না কিভাবে আমার বাসায় যাব, পানগাঁও আমার বাসা, এটি দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভিতরে। আমি ভাবছিলাম যে এই পথ দিয়ে সহজে আমার বাসায় যেতে পারবো, এখন দেখছি আমি নতুন কোন এলাকার ভিতরে ঢুকেছি, তো কোনো সঠিক পথ পাচ্ছি না। হাঁটতে থাকি, দেখি কোথায় যাই একা একা, কোনো মানুষজন নাই। এ কি জ্বালা, কোন এলাকায় আসলাম? মহাবিপদ। হ্যাঁ, এ ভগবান, এ কোথায় আসলাম নাকি? আমার পরিচিত জায়গা, অবাক হয়ে গেছি, কোনো মানুষজন নাই, এখন কি করব? হাঁটতে থাকি, যা আছে কপালে। হ্যাঁ বন্ধুরা দেখুন, চারপাশে শুধু বাগান। এবার একটা মাঠে আসছি, ফাঁকা মাঠ, আশেপাশে কোনো মানুষও নাই, বাড়িঘরও নাই। ও আচ্ছা আচ্ছা, এই জায়গার একটা ঠিকানা পেলাম বন্ধুরা, একজন জায়গা কিনেছে। এই জায়গা আছে আড়াকুল। ও মাই গড, আমি জীবনে প্রথম নাম শুনলাম। আমি তো আসলে হারিয়ে গেছি, এই এলাকায় তো কখনো আসি নাই। এই দেখুন, এই জায়গার নাম হচ্ছে আড়াকুল মৌজা। একজন লোক জমি কিনেছে, তো চারপাশ ওয়াল দিয়ে গেঁথে সেখানে লিখে রেখে গেছে। দেখুন, সেটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আমি হাঁটতে থাকি দেখি, কিন্তু নতুন জায়গায় নতুন রাস্তা, আগান বাগান, এরকম পরিবেশ আমি আসলে বন্ধুরা আগে কখনো পাই না এই এলাকায়, কিন্তু এই পেলাম প্রথম। তারপর তো মনে হচ্ছে এখনও অনেক দূর। সম্ভবত বসুন্ধরার রিভার ভিউ এরিয়া দেখা যাচ্ছে এখান থেকে, তাও তো অচেনা জায়গা দেখছি আমি, কিভাবে যাব? হাঁটতে থাকি বন্ধুরা। এবার মনে হচ্ছে একটু চেনা চেনা লাগছে। আমি আগে মনে হচ্ছে ওই যে ওখানে আসছিলাম মনে হচ্ছে, সেরকম ভাব। যে দেখি বন্ধুরা, আমি আজকে একেবারে নতুন জায়গায় এসেছিলাম বন্ধুরা, আর পথটা একেবারে অচেনা আমার। এটা সম্ভবত ওই যে দূরে ভবন দেখা যাচ্ছে, মনে বসুন্ধরা আবাসিক এরিয়া, সাউথ কেরানীগঞ্জ ভিতরে বসুন্ধরা রিভার ভিউ। এই যে, আর এই রাস্তা সোজা চলে গেছে। হ্যাঁ, এবার চেনা চেনা লাগছে। ঠিক আছে বন্ধুরা, মনে হয় আমি বাসায় যাওয়ার পথ খুঁজে পেলাম। তো আপনাদের ভালোবাসা আমার প্রতি আছে বলে আমি আজকে পথ খুঁজে পেলাম বন্ধুরা। সত্যি আমি তো প্রথম ভীত হয়ে গেছিলাম, একেবারে বাগান আর একটা চিকন পথ, দুই পাশে বাগান, কোনো মানুষ নাই, এ একবার অচেনা জায়গা আমার কাছে। নতুন তো প্রথমবার আসলাম, আমি বাসায় যে যাব কিভাবে, একেবারে অচেনা কোন মাঠে উঠছি, আমি তো জীবনে প্রথমবার আসছি এখানে। তারপরও মনে হচ্ছে চেনা চেনা জায়গা এসে গেছি বন্ধুরা। আশা করছি সফলভাবে বাসায় যেতে পারবো, হয়তো একটু লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি যেটা ধারণা করছিলাম সেরকমই মনে হচ্ছে যে বসুন্ধরা 8 দিনের মেডিকেলের পাশ দিয়ে, দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা আমার পরিচিত। আর আমি মনে হচ্ছে সেই রাস্তায় কাছাকাছি এসে গেছি। এখানে একটা নদী বা খাল মতো আছে, পার হতে হবে কিভাবে এটা তো আলাদা প্রশ্ন। আগে যেয়ে দেখি পানি আছে কিনা খালে, পানি না থাকলে কোনো সমস্যা নাই। আর এখানে একটা নৌকা দেখছি বন্ধুরা, এখন তো এই যে দোলনা নৌকা তৈরি করছে মানুষ, এখন তো দোলনা নৌকা চলে। তো এখানে একটা নৌকা দেখছি, সেরকম দোলনা নৌকা, আর একটা নাগরদোলা শিশুদের, সেটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। এই যে দেখুন, এই যে বাচ্চাদের দোলনা নৌকা, নিশ্চয় দেখতে পাচ্ছেন।
নিশ্চয়ই আপনারা দেখছেন দোলনা নৌকা, এটা নিয়ে বাচ্চারা খেলাধুলা করে। আমি আসলে যেটা ভেবেছিলাম সেটাই। তো সেই খাল, এখন খাল পার হবো কীভাবে এটা তার এক প্রশ্ন। আর এই নাগরদোলাটা দেখে নিন বন্ধুরা, এই যে নাগরদোলা, বাচ্চারা এখানে খেলাধুলা করেন হয়তো। এই যে গোলাটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছিল, এবার আমাকে দেখে ঘুম ভাঙলো। যাই হোক, আমি আমার পথ খুঁজে নিই আগে, বাসায় তো যেতে হবে। পথ তো এখনও পেলাম না বন্ধুরা। ভাবলাম ভিডিওটি শেষ করবো, বিদায় নিব, কিন্তু আসলে তো পথ খুঁজে পাচ্ছি না। আমি এই সাইডে যেতে হবে, যে ওই সাইডে ঘুরতে হবে, ঘুরে আবার এই পাশে আসতে হবে, এসে ওখান থেকে একটা অটো নিব, অটো নিয়ে চলে যাব। দেখি সামনে একজন ভদ্রলোক গোসল করছেন, তাও তো একজন মানুষকে পেলাম, তবু ভালো। তার সাথে আমি একটা ঠিকানা নিতে পারবো যে কীভাবে পানগাঁও যাওয়া যায় সহজ হইতে। তো বন্ধুরা চলুন ওনার সাথে কথা বলি, দেখি উনি কি বলেন। দাদা ভালো আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আচ্ছা, এই পানগাঁও যাবো কীভাবে এখান থেকে? আমি তো আসলে এই দিক গেছিলাম, আমি কখনো যাই না, প্রথম আসছে এই সাইড দিয়ে। আমার বাসা হলো পানগাঁও।
পানগাঁও, পানগাঁও গেলে আপনার এই রাস্তা দিয়ে, হ্যাঁ, সামনে মোচড়ে গেলে গাড়ি পাইবে।
হ্যাঁ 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 গাড়ি হইব। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. উনি আমাকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিলেন, আমি সেই অনুসারে চলছি। আশা করছি খুবই দ্রুত পানগাঁয়ের রাস্তা খুঁজে পাবো। আসলে অচেনা জায়গায় যে এত আগান বাগানের ভিতরে পড়বো আমি ভাবিও নাই, আর আগান বাগান যে রয়েছে আমি কল্পনা করি নাই। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার জন্য দোয়া রাখুন, ভালোবাসা রাখুন। আপনাদের জন্য আমার দোয়া, ভালোবাসা, আশীর্বাদ সবই থাকলো। আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। টাটা।